Darjeeling আসলে সর্বপ্রথম যে কাজ থাকে সেটা হয় একটা ভালো হোটেল খোঁজা। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা হোটেলের সন্ধান দেবো যেখানে আপনার বেডে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারবেন। আপনারা যদি অল্প উইন্ডোর সামনে যান তো আপনারা টাইগার হিলেরও দর্শন দেখতে পারবেন, মানে কাঞ্চনজঙ্ঘা টাইগার হিল দুটোর দর্শন কিন্তু পেয়ে যাবেন আপনারা সেই রুমে বসে। হ্যাঁ, আর আপনাদেরকে জানিয়ে দিই যে ম্যাল রোড থেকে আপনাদেরকে যদি হোটেলে যেতে হয় তো হোটেলে যেতে গেলে মাত্র পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট টাইম লাগে, একদম সামনে বলা যায়। মানে এখন আমি রয়েছি ম্যাল রোডের সামনে, দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর ভিড়। এখান থেকে সামনে সোজা হাঁটবেন, পুলিশ চকটা ক্রস করবেন, ওই যে দেখতে পাচ্ছেন। চলুন ভিডিওতে দেখাই, তবে আপনারা বুঝতে পারবেন। এখান দিয়ে যে হোটেল আমরা যাবো আজকে সেটা একদম সামনে বলা যায়, একদমই সামনে যেয়ে দেখাবো আমি, এবং হোটেলে অ্যাম্বিয়েন্স কেমন, হোটেলের রুম কেমন এবং হোটেলের প্রাইস কেমন, সমস্ত রকম ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। এই পুলিশ চকটা দেখতে পাবেন, তার সোজাতে চলে যাবে রাস্তাটা। এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে যাবেন, সোজা, কোনো দিকে যেতে হবে না, সোজা যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে টোটাল তিনটে রাস্তা কেটে যায়, একটা নিচে, একটা সোজা, দেন একটা রাইট। তো আপনাদেরকে যেতে হবে যেটা কি সোজা যাচ্ছে। ফোর হুইলার নিয়ে আসছেন আপনারা, তো দেখতে পাচ্ছেন ফোর হুইলারও কিন্তু এখানে ঢুকিয়ে যাচ্ছে। এই জায়গাটা চলে এলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনারা হোটেলের একদম ক্লোজ বলা যায়। এটা ক্রস করলেই সামনেই আপনারা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন হোর্ডিং লেখা আছে শান্তি নিলয়ম। তো আমরা এখন হোটেলে যে ওনার আছে তাকে পেয়ে গেছি।
নমস্কার ভাই, আমার নাম হচ্ছে অমরনাথ অধিকারী।
আচ্ছা নমস্কার। আচ্ছা,
আমি darjeeling য়ে বিগত 12 বছর ধরে এই হোটেল লাইনে হোটেল চালাচ্ছি। তো আমাদের এই হোটেলের নাম হচ্ছে শান্তি নিলয়ম,
শান্তি নিলয়ম।
যেটা ম্যাল থেকে খুবই কাছে, 400 মিটার ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পায়ে হেঁটে আসা যায়। এবং কেউ যদি গাড়ি চায় তো আমরা গাড়িও পাঠিয়ে দিই। আমাদের এখান থেকে pick up, drop, local sightseeing সমস্ত ফেসিলিটি আছে।
আর আপনারা স্ক্রিনে যে নাম্বারটা শো করছে এখন, এই স্ক্রিনের নাম্বারটা দিয়ে আপনারা এই শান্তি নিলয়মের আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। চলুন দাদা ফটফট করে আগে রুমগুলো দেখে নিই, তারপর রুমগুলোর রেটের কথা বলবো।
চলুন যাই।
দেরি না করে আমরা শান্তি নিলয়মের যে ফার্স্ট যে রুম আছে সেটা থেকে শুরু করব, যেখানে কি ডবল বেড থেকে শুরু হয়ে আমরা 4 বেড পর্যন্ত যে রুম আছে সমস্ত রকম রুম আমরা আজকের এই ভিডিওতে কভার করব। আর তাদের কি রেট আছে, তাদের পিক টাইমে রেট কী আছে এবং অফ সিজনে রেট কী আছে, সমস্ত রকম ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিও। সরাসরি চলে এলাম আমরা 103 নম্বর রুমে। দেখতে পাচ্ছেন এটা একটা ডবল বেডের রুম, স্পেশালি এটা কাপলদের জন্য, যারা কি কাপল আসতে চাও তাদের জন্য স্পেশালি রুমটা দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত রকম যা কিছু দরকার, এখানে ওয়ার্ডরোব রয়েছে, একটা দারুণ খুব সুন্দর সাজানো গোছানো একটা বেড রয়েছে। তাছাড়া এখানে যেটা কি সবারই রিকোয়ারমেন্ট থাকে সেটা হচ্ছে একটা ব্যালকনি, যেখানে কি খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। যেহেতু আজকে মৌসুমটা একটু ফগি ফগি হয়ে রয়েছে তাই দেখাচ্ছে না, কিন্তু এখান থেকে খুব দারুণ কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আর বেড, এখানে বেড আর জাস্ট এই ব্যালকনি, আর খুব সুন্দর একটা ড্রিম, মানে ড্রিম রুম, যেটা কি সবাই পছন্দ করে, সেই ড্রিম রুম এখানে প্রোভাইড করছে শান্তি নিলয়ম। আর তাছাড়া রুমের ইন্টেরিয়ার বা দুর্দান্ত, বলার নেই কিছু। দেখতে পাচ্ছেন লাইটিং দেওয়া আছে, তাছাড়া এখানে বোর্ড দিয়েছে। তা আর কিছু কিছু ছোটো ছোটো জিনিস যেগুলো হাইলাইট আপনাদেরকে আমি বলে দিই। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কফির ফেসিলিটি দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এখানে একটা কফি মাগও রাখা আছে ইলেকট্রিক। তাছাড়া একে রুমে আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাচ্ছেন। আর এখানে টিভি তো কমপ্লিমেন্টারি রয়েছেই, প্রতিটা রুমে রয়েছে টিভি রয়েছে এখানে। আর তাছাড়া ওয়াশরুম অ্যাটাচ দেখতে পাচ্ছেন, কোমোড, যে অনেকেরই কোমোড রিকোয়ারমেন্ট থাকে, সো কোমোড ওয়াশরুম রয়েছে, গিজার রয়েছে। অবভিয়াসলি ঠান্ডার জায়গা তো গিজার তো দরকার পড়বে, তো গিজারও রয়েছে। আর তাছাড়া এখানে একটা রয়েছে বড় সড়ো। শান্তি নিলয়মে আমরা এখন একটা চলে এসেছি 4 বেডের রুমে। দেখতে পাচ্ছেন এখানে একটা যথেষ্ট বড় বেড, যেখানে কি তিনজন কমফোর্টেবলি থাকতে পারবেন। দেন এই সাইডে আরেকটা এখানটা ওয়ার্ডরোব রয়েছে, সাথে টিভি, যেটা কি প্রতিটা রুমে রয়েছে। তাছাড়া এখানে বসবার রয়েছে। আর এই রুমের একটা স্পেশালিটি আছে যে এখান থেকে টোটাল কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়। আজকে যেহেতু ওয়েদারটা একটু ফগি তাই দেখতে পাওয়া যাচ্ছে না, বাট নালে এখান দিয়ে পুরো পরিষ্কারভাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়। প্রচুর বড় একটা উইন্ডো, এই যে এত বড় একটা উইন্ডো খোলা মেলা, একদম পুরো গ্লাস লাগা আছে হোয়াইট কালারের, এখান থেকে ক্লিয়ার দেখা। এই রুমটা বেসিক্যালি তাদের জন্য যারা কি ফ্যামিলি ট্রিপ করছে, হ্যাঁ যারা কি ফ্যামিলি নিয়ে আসছো, বাচ্চা নিয়ে আসছো তাদের জন্য। কারণ এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দুটো বেড রাখা হয়েছে। আর এটা কিন্তু রোড সাইড ভিউ, বলে দিই আগেই যে এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা যে ভিউ, যে কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে সেটা পাবেন না, এটা রোড সাইড ভিউ। বাট আপনারা যদি গ্রুপ ট্রিপ করছেন, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসছেন, বাচ্চা নিয়ে আসছেন, তো তাদের জন্য বেস্ট এই রুমটা। কারণ এখানে দেখতে পাচ্ছেন একটা বড় বেড, এখানে মানে মোটামুটি 6 জন এখানে বাচ্চা টাচ্চা নিয়ে আরামসে থাকতে পারবেন। আর রুমের যে ইন্টেরিয়ার সেটা সব রুমের মতোই খুব সুন্দর। এখানেও অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন এই অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে। আর তাছাড়া সব রুমের মতো এখানেও একটা টিভি, একটা ওয়ার্ড্রোব এগুলো তো রয়েছে।
টাইগার হিল থেকে নিয়ে কাঞ্চনজঙ্ঘা পর্যন্ত ফুল রেঞ্জ কভার হয়, কিন্তু তার জন্য একটাই শর্ত হচ্ছে আকাশটা পরিষ্কার থাকতে হবে। যেমন দেখো, এই পাশের যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের উপর চূড়াটাই হচ্ছে টাইগার হিল। এখান থেকে লোক সানরাইজ দেখতে যায় সকালবেলায়, ঠিক আছে? এইভাবে এখান থেকে সানরাইজ দেখা হচ্ছে। আর কাঞ্চনজঙ্ঘাটা পুরো শো হয় এই কোনাকুনি থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ এই মিড রেঞ্জ পর্যন্ত আসে।
ঠিক আছে।
102-এ রুমটা টোটালি বলা যায় নন ভিউ রুম, বাট এটারও অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে কি আমাদের ভিউ চাই না, আমাদের জাস্ট থাকলেই হবে, থাকতে জায়গা হলেই হবে। তো সেরকম ধরনের যারা রুমের রিকোয়ারমেন্ট করছে তাদের জন্য এই রুমটা। এই রুমটার প্রাইস যদি কথা বলি তো 1500 টাকা থেকে স্টার্ট হয়ে যায় অফ সিজনে, এবং এটা পিক টাইমে এটা 3-3.5 হাজার টাকা পর্যন্ত রেট হয়ে যায়। কারণ এর ইন্টেরিয়ার দেখতে পাচ্ছেন পুরো লাক্সারি একদম বলা যায়। এখানে খুব সুন্দর একটা উইন্ডো রয়েছে, তাছাড়া টিভি রয়েছে, খালি শুধু এটার আপনার কোনো ভিউ পয়েন্ট নেই, ঠিক আছে, ভিউ নেই। আর তাছাড়া ওয়াশরুম অ্যাটাচ যেটা থাকার সেটা কিন্তু রয়েছে।
এবার আমি রুম প্রাইসগুলো আপনাকে বলি। আমাদের যে কাপলস ভিউ রুমগুলো আছে ওগুলো অফ সিজনে স্টার্টিং হচ্ছে একদম 1500 থেকে, এবং ওইগুলোই আস্তে আস্তে মিড সিজন, টপ সিজন পর্যন্ত 15-এর পর 2000 হয়, 2.5 হয়, 3000 হয়, একদম টপ পিক সিজনে 3.5-4ও হয়। আর ব্যাক সাইডে যেগুলো আমাদের নন ভিউ রুম আছে ওগুলো আপনার triple cum 4 bedroom starting হয় 1500 থেকে। যেমন 102 একটা রুম আমরা দেখিয়েছি, ওটা আপনার 1500 থেকে স্টার্ট হয়, তারপরে ওটা 2000 হয়, 2500 হয়, 3000, একদম পিক সিজনে 3500 পর্যন্ত হয়। এবার আমাদের উপরে যে রুম আমরা দেখালাম আপনার 303 নাম্বার, চারজনের মতন কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম, ওটা একেবারে অফ সিজন প্রাইস থাকে 2500 টাকা, তারপরে 3 হয়, 3.5 হয়, 4 হয়, 4.5 অবধি টপ পিক সিজনে ওটা রেট উঠে যায়। আর একটা যেটা দেখালাম আপনাকে 6 বেডেড ফ্যামিলি রুম, যেটা রোড সাইড ভিউতে আছে, ওটা একেবারে অফ সিজনে 2500, তারপরে আস্তে আস্তে যেমন ডিমান্ড বাড়তে থাকে 3, 3.5, 4, 4.5, একদম টপ পিক সিজনে 5000 অব্দি রুম পেতে হয়। রুম বুকিংয়ের সাথে যে ফেসিলিটিগুলো গেস্টকে আমরা প্রোভাইড করে থাকি সেগুলো হচ্ছে 24 আওয়ার্স উনি রুমে জল পাবেন, 24 ঘন্টায় উনি রুমে জল পাচ্ছেন। গিজার ফেসিলিটি উনি পাচ্ছেন সকাল 7:30 থেকে রাত্রি 9:30টার মধ্যে 2 টাইমস গেস্টের প্রয়োজন মতন আমরা গিজার অন করে দিই বললে পরে। 24 আওয়ার্স ফ্রি ওয়াইফাই রয়েছে, পাওয়ার ব্যাকআপ রয়েছে আমাদের ইনভার্টার, কারেন্ট চলে গেলে যে একেবারে টোটাল অন্ধকার তা নয়, রুম এবং টয়লেটে লাইট জ্বলবে। আমাদের এখানে 24 ঘন্টা পুরো হোটেলটাই সিসিটিভি কভারেজের মধ্যে আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, যার জন্য সিকিউর অ্যান্ড সেফটির জন্য এই হোটেলটা 100% যে কোনো কাউকে তোমরা রেকমেন্ড করতেই পারো। চেকিং টাইম হচ্ছে দুপুর 12টা পর যে কোনো টাইমে, আর চেক আউট টাইম হচ্ছে সকাল উইদিন 10টা। রুম বুকিংয়ের পর গেস্ট যদি আমাদের হোটেল থেকে কার বুকিং নেয়, যে কোনো ধরনের 4 সিটার হোক, 6 সিটার হোক, 7 সিটার হোক, আপ টু 10 সিটার কার পর্যন্ত আমাদের একদম এই হোটেলের সামনে গেটে pick up, drop, local sightseeing গাড়ি আসবে। এখান থেকে আপনাকে pick up, drop, local sightseeing সমস্ত কিছু করানো হয়। হচ্ছে আলা কার্টে মেনু কার্ড আছে, প্রত্যেক রুমে দেওয়া থাকে, এবং সেই আলাকার্টে মেনু কার্ড থেকে একদম ব্রেকফাস্ট থেকে স্ন্যাক্স থেকে Bengali food meal, Bengali thali, তাছাড়া non veg item, veg item, সমস্ত কিছু আমাদের এই মেনু কার্ডের মধ্যে দেওয়া আছে। উনি জাস্ট রুম থেকে সিলেক্ট করবেন যে উনি কি খাবেন, সেই হিসেবে অর্ডার দেবেন। অর্ডার দিয়ে উনি ওনার রুমেতে রুম সার্ভিসও পেয়ে যেতে পারেন, অথবা উনি যদি মনে করেন আমাদের ডাইনিংয়ে বসে খাবেন, ডাইনিংয়ে বসেও খেতে পারেন। এইটা হচ্ছে আমাদের হোটেল শান্তি নিলয়মের ফুড মেনু কার্ড বলতে পারেন।
তো অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে এত টাইম দেওয়ার জন্য। তো আশা করি আপনার সঙ্গে আবার কখনো দেখা হবে।
নমস্কার।
আমরা হোটেল দেখালাম, এবার হোটেলের খাবারটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এই আমরা আজকে যেহেতু ডিম খাবার ইচ্ছে ছিল, তাই আজকে আমরা ডিম কারি নিয়েছি। একটা এখানে পটলের সবজি আছে, আর কিছু পেঁয়াজ আছে, এবং নর্মাল ভাত। আমরা একদমই রিচ খাচ্ছি না, টোটালি সিম্পল খাবার আজকে আমরা অর্ডার করেছি। আর আমরা রুমের মধ্যে খাবারটা নিয়ে নিচ্ছি। তাছাড়া এখানে যে ডাইনিং রুম আছে, সেই ডাইনিং রুমও আপনারা বসে খেতে পারেন। আপনারা অর্ডার ভেজ নন ভেজ যত রকমের আইটেম আছে সব রকম কিন্তু পেয়ে যাবেন। তো চলুন খাবারটা খেয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখাবো অন্য কোনো ব্লগে।